মাসের শেষে গিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করতে পারে, বারো মাসে আপনাদের চলতে থাকবে। প্যাকেটিং এর জন্য বলুন, লিকুইডটা যেটা আপনার তৈরি করবে সেটার জন্য আপনার যাবতীয় যা যা প্রয়োজন টোটালটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনাদেরকে ফুল মার্কেটিং সাপোর্টটা দিয়ে থাকবো। শুধু বাচ্চারা কেন, বড়রাও খেয়ে থাকে। স্পেশালি যখন আমরা এখানে আপনার বোতলটা যেহেতু করতে পারছেন, বোতলের চাহিদাটা প্রচুর আছে। মেশিন তো যেটা বলছেন অনেক কোম্পানি দিচ্ছে, কিন্তু শুধু মেশিন নিয়ে তো আপনাদের কাজ নেই। মেশিন তো আপনারা একদিন নিয়ে ছেড়ে দেবেন, কিন্তু মেশিনের সাথে আপনার যা যা কাঁচামাল প্রয়োজন বা মার্কেটিং সাপোর্ট ছাড়া আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না। কারণ প্রথম থেকেই কিন্তু কেউ আমরা ব্যবসা সম্পর্কে জেনে রাখিনি। তো আপনাদেরকে ব্যবসা সম্পর্কে একটু গাইডনেস প্রয়োজন হবে, মেশিনটা কি করে চালাবেন সেটা আপনাদের জানতে হবে, আপনারা কতটা পরিমাণে লিকুইডটা মিলাবেন এটা জানতে হবে আপনাদেরকে। মানে এ টু জেড আপনাদের যাবতীয় যা যা সাপোর্টের প্রয়োজন টোটালটা কিন্তু ভারত মেশিনে আপনাদেরকে দিয়ে থাকে।
নমস্কার ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম এবং কোম্পানির নামটা বলেন।
নমস্কার, আমার নাম দীপা। আজ আমি চলে এসেছি ভারত মেশিনের তরফ থেকে স্বল্প পুঁজির ব্যবসা নিয়ে।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের ঠিক পাশে।
কোনো দর্শক বন্ধু যদি আপনাদের কোম্পানিতে ভিজিট করতে চায় তবে সে কেমন ভাবে করবে?
যে বন্ধুরা বাইরের দিক থেকে আসছেন, যেমন ধরুন মালদা, আসাম, ত্রিপুরা বা অন্যান্য সাইড থেকে, তারা কিন্তু জংশন অথবা নিউ জলপাইগুড়ি হয়ে আমাদের কাছে আসতে পারেন। যারা ভাবছেন জংশন হয়ে আসবেন তারা তো ডিরেক্টলি টোটো বা অটো পেয়ে যাবেন, এবং যারা নিউ জলপাইগুড়ি হয়ে আসবেন ভাবছেন, তারা যদি ডিরেক্ট গাড়ি না পান সেক্ষেত্রে প্রথমে ভেনাস মোড় অথবা সেবক মোড়ে নেমে সেখান থেকে গাড়ি পাল্টে প্রণামী মন্দিরের সামনে এসে নামলেই আমরা গাইড করে দেবো।
আপনাদের আজকের আমাদের দর্শক বন্ধুদের আপনি কি ব্যবসা সম্পর্কে বলতে চলেছেন?
আজ আমি বন্ধুদের এমন এক ব্যবসা নিয়ে বলবো যে ব্যবসাটা করার জন্য খুবই সামান্য পুঁজি লাগালেই হবে এবং ঘরে বসে কাজটা করতে পারবে, এবং এই ব্যবসাটা প্রচন্ড চাহিদা রয়েছে এখনকার দিনে।
কি সেই ব্যবসার আইডিয়া?
আমি আজ আপনাদের জুস ফিলিং এর ব্যবসা নিয়ে বলবো, যে ব্যবসাটা বারো মাসে আপনাদের চলতে থাকবে।
তা চলুন একবার মেশিনটা দেখিয়ে দিন।
নিশ্চয়ই এই যে আমার সামনে রাখা আছে দেখছেন মেশিন গুলা, এইটা হচ্ছে আপনাদের ছোটর মধ্যে আছে, একটু যাদের কম বাজে তারা করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাউচ ফিলিং মেশিন, ঠিক আছে? আপনার ঠিক এরকম ভাবে এটা কিন্তু লিকুইডটা এরকম করে ভরে নিয়ে প্যাকেটিং করে মার্কেটে সেল করতে পারবেন। আর যারা ভাবছেন যে না এর থেকে একটু হাইয়ের মধ্যে রাখবেন, যেমন ধরুন শুধু এটা কেন আপনি বোতলও হচ্ছে ফিল করতে চান, তাদের জন্য রয়েছে এই ধরনের মেশিনগুলি।
এই মেশিনগুলোর দাম কত আছে?
আমাদের কাছে মেশিনের দাম শুরু হয়ে যাচ্ছে আপনার মাত্র বিশ হাজার টাকা থেকে।
ঘন্টায় প্রোডাকশন কত আছে?
আপনার পার মিনিটে আপনারা পাঁচ থেকে সাত প্যাকেট করে ফিল করতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কি আপনাদের কাছেই পাওয়া যায়?
হ্যাঁ নিশ্চয়ই, আপনাদের প্যাকেটিং এর জন্য বলুন বা আপনার যে লিকুইডটা যেটা আপনার তৈরি করবে সেটার জন্য আপনার যাবতীয় যা যা প্রয়োজন টোটালটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এই মেশিনটা চালিয়ে সে মাসে কত টাকা ইনকাম করতে পারবে?
এই মেশিনটা চালিয়ে এটা বলতে পারি আপনারা মাসের শেষে গিয়ে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা লাভ করতে পারবেন। কিভাবে পারবেন? ধরুন আপনারা প্রত্যেক ঘন্টাতে যে মালটা বানাচ্ছেন কম করে তার পিছনে লাভ থাকে আপনার একশো টাকা করে। আপনি যদি দিনে আট থেকে দশ ঘন্টা করেও কাজ করেন, মানে আপনার আটশো থেকে হাজার টাকা কমপক্ষে লাভ আছে। এবার মাসের শেষে যদি আপনি তিরিশ দিন যদি কাজ করতে পারেন তাহলে আপনার তিন হাজার টাকা তো এমনি হাতে।
এই মেশিনটা চালাতে গেলে বাড়ির যে টু টোয়েন্টি লাইন আছে সেখানে কি চালাতে পারবে?
একদম সামথিং আপনাদের কারেন্ট দিয়ে কিন্তু মেশিনটা চলবে, মানে বাড়ি যে টু টোয়েন্টি ভোল্ট আছে সেটাতে আপনার নিশ্চিন্তে মেশিন চালাতে পারবেন।
আপনারা কি মার্কেটিং সাপোর্ট দিয়ে থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই, আমরা কিন্তু এক মাসের মধ্যে আপনাদেরকে ফুল মার্কেটিং সাপোর্টটা দিয়ে থাকবো।
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি ব্যবসা শুরু করতে চায় তাহলে প্রথমে কি করতে হবে?
প্রথমে তাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে এবং এটা সম্পর্কে বিস্তারিত জেনে নিতে হবে। তারপর অফিসে এসে আমরা নিজের চোখে মেশিনটাকে ভালো করে দেখে নিতে পারবেন, কি করে মালটা তৈরি হয় সেটা আমরা শিখিয়ে দেবো। শিখিয়ে নেওয়ার পর আপনারা যেহেতু মার্কেটিং সাপোর্টও আমরা দিচ্ছি, যে মাল যা যা আপনার প্রয়োজন হচ্ছে এই ধরনের পাউচ থেকে শুরু করে বোতল থেকে সবকিছু, তো সেগুলো সবকিছু আপনাদেরকে একটা লিস্ট করে দেওয়া হবে। আপনার যা যা প্রয়োজন আছে সমস্ত কিছু আপনারা নিয়ে যেতে পারবেন আমাদের এখান থেকে খুবই কম দামে নিয়ে গিয়ে বাড়িতে বসে বানিয়ে আপনাদেরকে জাস্ট সেল করতে হবে।
আপনি এই ব্যবসাটাকে এত কেন প্রেফার করছেন?
কারণ আমরা প্রত্যেকেই জানি যে এখনকার দিনে আমরা কিন্তু যে কোনো জায়গায় কোল্ড ড্রিঙ্কস জাতীয় জিনিসটা খেতে খুব বেশি পছন্দ করি। সেক্ষেত্রে ছোট বাচ্চাদেরকে কিন্তু সেরকম বড় বোতল দেওয়া পসিবল হয় না, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা এটা প্রচন্ড চাহিদা রয়েছে বাচ্চাদের মধ্যে। তারপরে শুধু বাচ্চারা কেন, বড়রাও খেয়ে থাকে। স্পেশালি যখন আমরা এখানে আপনার বোতলটাও যেহেতু করতে পারছেন, বোতলের চাহিদাটা প্রচুর আছে। এখনকার দিনে মার্কেটে দশ টাকা, বিশ টাকা, চল্লিশ টাকা এরকম বিভিন্ন দামে কিন্তু বোতল পাওয়া যাচ্ছে। এটা আপনার খুবই প্রফিটেবল একটা ব্যবসা।
আচ্ছা, এই মেশিনগুলো তো অনেক কোম্পানি সেল করছে, তবে তারা ওখান থেকে না কিনে আপনাদের কাছে থেকে কেন কিনবে?
দেখুন, মেশিন তো যেটা বলছেন অনেক কোম্পানি দিচ্ছে, কিন্তু শুধু মেশিন নিয়ে তো আপনাদের কাজ নেই। মেশিন তো আপনারা একদিন নিয়ে ছেড়ে দেবেন, কিন্তু মেশিনের সাথে আপনার যা যা কাঁচামাল প্রয়োজন বা মার্কেটিং সাপোর্ট ছাড়া আপনারা কিন্তু ব্যবসা করতে পারবেন না। কারণ প্রথম থেকেই কিন্তু কেউ আমরা ব্যবসা সম্পর্কে জেনে রাখিনি। তো আপনাদেরকে ব্যবসা সম্পর্কে একটু গাইডনেস প্রয়োজন হবে, মেশিনটা কি করে চালাবেন সেটা আপনাদের জানতে হবে, আপনারা কতটা পরিমাণে লিকুইডটা মিলাবেন এটা জানতে হবে আপনাদেরকে। মানে এ টু জেড আপনাদের যাবতীয় যা যা সাপোর্টের প্রয়োজন টোটালটা কিন্তু ভারত মেশিনই আপনাদেরকে দিয়ে থাকছে।
এই ব্যবসাটা শুরু করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন আছে?
দেখুন, যে কোনো ব্যবসা করতে গেলে একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়ে থাকে। এছাড়া আপনার যাবতীয় যা জানার আছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন।
ম্যাডাম, আপনারা ওয়েস্ট বেঙ্গল ছাড়া আর কোথায় কোথায় মেশিন সেল করে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সার্ভিসটা দিয়ে থাকছি। আপনারা যে প্রান্তেই থাকুন না কেন আপনারা সব জায়গা থেকেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে মেশিনটা নিতে পারবেন। ওয়েস্ট বেঙ্গল ছাড়াও আমরা আসাম, ত্রিপুরা বা আরো অন্যান্য যে সাইটগুলো আছে সব জায়গাতেই কিন্তু আমরা দিয়ে থাকছি।
আচ্ছা, যারা শহরের পাশাপাশি যারা ভাবছে গ্রাম সাইড থেকেও বিজনেসটা করবে, তারা কি করতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, কারণ এই ব্যবসাগুলো করার জন্য আপনাদের যেহেতু খুবই সামান্য ইলেকট্রিকের প্রয়োজন হচ্ছে, তার মানে আপনারা যে কোনো প্রান্ত থেকেই কিন্তু করতে পারবেন এবং সম্পূর্ণভাবে আমাদের সাপোর্টটা কিন্তু পাবেন।
সর্বোপরি দর্শক বন্ধুদের আপনি কি বলতে চলেছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের বলতে চাই যে দেখুন, আজকালের দিনে যেহেতু চাকরির চাহিদাটা থাকলেও পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘরে বসে নিজস্ব একটা ব্যবসা শুরু করতে পারবেন। ব্যবসা এমন একটা জিনিস যে আপনার কিন্তু বর্তমান শুধু নয়, ভবিষ্যতেও কিন্তু সঠিকভাবে কাজ করতে পারবেন। তো সেজন্য ঘরে বসে না থেকে, সময় নষ্ট না করে এখন থেকে শুরু করে দিন ব্যবসা, কারণ কিছুদিন পরে ব্যবসার চাহিদা কিন্তু আরো বেশি বেড়ে যাবে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এতক্ষণ আমাদেরকে দেওয়ার জন্য।
আমার সকল দর্শক বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।